হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে একটা চকলেট কেক রেসিপি শেয়ার করছি, আর ওই কেকটাকে কিভাবে আপনারা খুব সহজেই ডেকোরেশন করতে পারবেন তার রেসিপি নিয়ে আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা কম বেশি অনেকেই কিন্তু বাড়িতে কেক তৈরি করি, আর ওই কেকটাকে ডেকোরেশন করার জন্য হাতের কাছে কিন্তু কোনো রকম ক্রিম থাকে না, তাই কেকটাকে ক্রিম দিয়ে সাজাবো মনে করলেও কিন্তু সেটা আর হয়ে ওঠে না। তাহলে চলুন দেখে নিন আমি খুব সহজে কিভাবে কেকের ক্রিম এবং কেক তৈরি করছি। কেক তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি ছোটো কাপে তিন কাপ ময়দা, আর সমস্ত উপকরণ চেলে নিতে হবে, তার জন্য ময়দাটা একটা চালানোর উপরেই নিয়ে নিচ্ছি। কেকটা আপনারা কতটা বড় বানাবেন সেই বুঝেই কিন্তু ময়দাটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি খুবই অল্প সামান্য নুন, আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি থ্রি টিস্পুন মতো কোকো পাউডার। কেকের স্বাদটাকে আরও একটু বাড়িয়ে দিতে আপনারা চাইলে ওয়ান টিস্পুন মতো কফি পাউডারও দিতে পারেন। এখন সমস্ত উপকরণ চেলে নেওয়ার পর ফিরে আসছি। সমস্ত উপকরণ চেলে নেওয়া হয়ে গেছে, এখন এক সাইডে রেখে দিয়ে চলে যাচ্ছি পরের স্টেপে। এদিকে একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুটো ডিম। মিক্সির বাটির মধ্যে আরও দিয়ে দিচ্ছি দেড় কাপ মতো চিনি। যে কাপ মেপে ময়দা নিয়েছিলাম সেই কাপ মেপেই চিনিটা দিয়ে দিচ্ছি। আমি এখানে গোটা চিনি দিচ্ছি, তবে এখানে কিন্তু কোনো রকম গুঁড়ো চিনি দেবার কোনো দরকার নেই। এবার ঢাকনি লাগিয়ে কিছুক্ষণ ব্লেন্ড করার পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি এক থেকে দেড় মিনিট মতো ব্লেন্ড করে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি যে কাপ মেপে নিয়েছিলাম ময়দা সেই কাপের মাপ করে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো রিফাইন্ড অয়েল। আবারও এক থেকে দু মিনিট মতো ব্লেন্ড করার পর ফিরে আসছি। দু মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন এই মিশ্রণটা একেবারে ক্রিমের মতো হয়ে গেছে। আবারও চলে যাচ্ছি পরের স্টেপে। কেকের শুকনো উপকরণের সঙ্গে দিয়ে দিচ্ছি থ্রি টিস্পুন মতো পাউডার মিল্ক। এটা কিন্তু সকলে দিতে চেষ্টা করবেন, এতে করে কিন্তু কেকের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। এবার কেকের শুকনো উপকরণের মধ্যে ডিমের মিশ্রণটা অল্প অল্প করে ঢেলে দিচ্ছি। এবার একটা স্প্যাচুলা দিয়ে ডিমের মিশ্রণের সঙ্গে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে, আর খেয়াল রাখতে হবে এই মিশ্রণের মধ্যে যেন কোনো রকম লাম্পস না থাকে। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর বাকি ডিমের মিশ্রণটাও এর মধ্যে ঢেলে দিচ্ছি। আবারও মিশিয়ে নিয়ে অল্প অল্প দুধ দিয়ে একটা কেকের মিশ্রণ তৈরি করে নিচ্ছি। আমি এখানে এক কাপ দুধ নিচ্ছি, তবে এক কাপ দুধ কিন্তু আমি একবারে ঢেলে দিচ্ছি না, এই দুধটা আমি দু তিনবারে ঢেলে কেকের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকের মিশ্রণটা তৈরি হয়ে গেছে, আর এর ঘনত্বটাও দেখতে পাচ্ছেন। আপনারাও ঠিক কেকের মিশ্রণটাকে এরকম ঘনত্বে রাখার চেষ্টা করবেন। এবার কেক মিশ্রণটাকে দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম দশ মিনিট পর। বাড়িতে থাকা এরকম একটা বাটি নিয়েছি, আর বাটির মধ্যে অল্প একটু তেল দিয়ে বাটির চারি সাইডটা ভালো করে অয়েল ব্রাশ করে নিচ্ছি। যদি আপনাদের বাড়িতে কেক টিন থাকে তাহলে অবশ্যই আপনারা চাইলে কেক টিনে কেকটাকে ব্রেক করতে পারেন, আর যদি না থাকে তাহলে বাড়িতে থাকা যে কোনো বাটিতেই আপনারা কেকটাকে ব্রেক করে নিতে পারেন। বাটিটাকে ভালো করে অয়েল ব্রাশ করে নেওয়ার পর বাটির নিচে একটা কাগজ দিয়ে দিচ্ছি, আর কাগজটাকেও একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। এতে করে খুব সহজে কেকটা ডিমোল্ড হয়ে যাবে। এবার আস্তে আস্তে বাটির মধ্যে কেকের মিশ্রণটা ঢেলে দিচ্ছি।
সমস্ত কেকের মিশ্রণটাকে বাটির মধ্যে ঢেলে নেওয়ার পর বাটিটাকে ধরে এইভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, এতে করে কোনো রকম এয়ার বাবলস থাকলে বেরিয়ে আসবে। এদিকে কেকটাকে ব্রেক করার জন্য একটা কড়াইতে কিছুটা বালি দিয়ে গ্যাসের আঁচটাকে হাইতে রেখে পাঁচ মিনিট মতো ফ্রি হিট করে নিয়েছি। আর কড়াইটার মধ্যে এরকম একটা ডিশ বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডিশের পরিবর্তে একটা স্ট্যান্ড বসিয়ে দিতে পারেন। এবার ওই ডিশের মধ্যে কেকের বাটিটাকে বসিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আর ফিরে আসছি পঁয়তাল্লিশ মিনিট পর। ততক্ষণে এদিকে কেকের জন্য ক্রিমটা তৈরি করে নিচ্ছি। যেহেতু আমি বাটার ক্রিম তৈরি করব তার জন্য নিয়েছি একটা বাটার। তবে ক্রিম তৈরি করবার আগে বাটারটাকে প্রায় দু থেকে তিন ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নিতে হবে। আর যদি গরমের দিন হয় তাহলে ফ্রিজ থেকে এক ঘন্টা আগে বাটারটাকে বের করে নিতে হবে। একটা হ্যান্ড বিটার দিয়ে বাটারটাকে এইভাবেই প্রায় তিন থেকে চার মিনিট মতো ফেটিয়ে নিচ্ছি। তিন থেকে চার মিনিট ধরে বাটারটাকে এইভাবে ফেটিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এই কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এই পর্যায়ে নিয়েছি এক বাটি গুঁড়ো চিনি। আর এই চিনি কিন্তু অবশ্যই গুঁড়ো করার পর চেলে নিতে হবে। এবার এক চামচ করে বাটারের মধ্যে গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি আর আস্তে আস্তে বাটারটাকে ফেটিয়ে নিচ্ছি। তবে কিন্তু খুব বেশি চিনি দিয়ে বাটারটাকে একসঙ্গে ফেটিয়ে নেবেন না, তাহলে কিন্তু ক্রিমটা ঠিকমতো তৈরি হবে না। অল্প অল্প করে চিনি দিতে হবে আর বাটারটাকে আস্তে আস্তে এইভাবে ফেটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর আবারও দিয়ে দিচ্ছি দু চামচ চিনি আর ওই একইভাবে আবারও কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি। এইভাবেই পুরো চিনিটা মিশিয়ে নেওয়ার পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন প্রায় পনেরো মিনিট ধরে বাটার ক্রিমটাকে আমি তৈরি করে নিয়েছি। আর ক্রিমটাও দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। দেখতেই পাচ্ছেন হ্যান্ডবিটারের মধ্যে ক্রিমটা কিন্তু লেগেই থাকছে, আর ঝাড়লে পরে তবেই কিন্তু ক্রিমটা নিচে পড়ছে। তাহলে দেখতেই পেলেন কত সহজেই একটা বাটার দিয়ে কিন্তু কেকের ক্রিমটা তৈরি হয়ে গেল। এবার এটাকে এক সাইডে রেখে দিয়ে চলে যাচ্ছি পরের স্টেপে। তবে অবশ্যই যদি গরমের দিন হয় তাহলে কিন্তু ক্রিমটাকে ফ্রিজের মধ্যে রাখার চেষ্টা করবেন। পঁয়তাল্লিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। তবে দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু কাঁচা আছে, আরও কিছুক্ষণ কেকটা হবে। তাই কড়াইয়ের ঢাকাটা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো আরও কেকটাকে ব্রেক করে নিচ্ছি। আবারও কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকের ওপরটা খুব বেশি ফুলে যাওয়ার জন্য ঢাকার ওপরে লেগেছিল। তবে যাই হোক, এখন একটা ছুরি দিয়ে কেকটাকে চেক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ছুরিটা পরিষ্কার বেরোচ্ছে, তার মানে কেকটা হয়ে গেছে। এখন কেকটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। একটা ছুরি দিয়ে কেকের চারি সাইডটাকে এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা প্লেট কেকের উপরে বসিয়ে দিয়ে কেকটাকে আস্তে আস্তে উল্টে দিচ্ছি। এবার আস্তে আস্তে বাটিটাকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সহজেই কিন্তু কেকটা ডিমোল্ড হয়ে গেল। এবার আস্তে আস্তে কাগজটাকে উঠিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কেকের নিচটা কিন্তু একটুকু পুড়ে যায়নি আর দেখতেও কিন্তু দারুণ হয়েছে। এবার আস্তে আস্তে কেকটা সোজা করে কেকের ওপরটাকে একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি কেকটাকে ক্রিম দিয়ে সাজিয়ে নেব তার জন্য কেকটাকে একটু সমান করে কেটে নিচ্ছি, মানে উঁচুর দিকটা একটু কেটে নিচ্ছি। এবার কেকটাকে ছুরি দিয়ে এভাবে কেটে একটু দাগ করে নিচ্ছি আর ওই দাগেই একটা সুতো দিয়ে এইভাবে সমান করে কেকটাকে কেটে নিচ্ছি।
আবারও ওই একইভাবে কেকটাকে আরও একবার কেটে নিচ্ছি। তাহলে দেখতেই পেলেন কেকটাকে আমি কেটে এখানে তিন টুকরো করে নিয়েছি। এদিকে ক্রিমটাকে আবারও একবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি আর একটা স্প্যাচুলা দিয়ে বাটির চারি সাইডে ক্রিমগুলোকে এক জায়গায় করে নিচ্ছি। এবার একটা বাটি ঠিক উল্টো দিকে বসিয়ে আরও একটা ডিশ এভাবে উল্টো করে বসিয়ে দিচ্ছি। এবার ডিশটার ওপরে এক লেয়ার কেক বসিয়ে দিয়েছি। তারপর একটু করে সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি। কেকের ওপরে ভালো করে সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে কেকের ওপরে ক্রিম দিয়ে এইভাবে ক্রিমটাকে চারি সাইডে ছড়িয়ে নিচ্ছি। যেহেতু আমাদের সকলের বাড়িতে কেক তৈরি এবং কেক ডেকোরেশন করার কোনো রকম জিনিসপত্র থাকে না, তাই আজ আমি ঘরে থাকা জিনিসপত্র দিয়ে কেকটাকে বানিয়েছি এবং ডেকোরেশন করছি। এখন প্রথম কেক লেয়ারের উপরে ক্রিমটা দেওয়া হয়ে গেছে। এরপর দ্বিতীয় কেকের লেয়ারটা বসিয়ে দিচ্ছি আর ওই একইভাবে এর উপরেও একটু সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি আর এই লেয়ারটার ওপরেও একটু করে ক্রিম দিয়ে দিচ্ছি। দ্বিতীয় লেয়ারে ক্রিমটা দেওয়া হয়ে গেছে। এখন তৃতীয় লেয়ারটা বসিয়ে ওর উপরেও কিছুটা ক্রিম দিয়ে কেকটাকে সাজিয়ে নিচ্ছি। এবার কেকের চারি সাইডে একটু করে ক্রিম দিয়ে দিচ্ছি। তাহলে দেখতেই পেলেন খুব সহজেই কেকটাকে তৈরি করা হলো এবং ঘরোয়া কিছু জিনিসপত্র দিয়ে কেকটাকে ডেকোরেশনও করা গেল। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন আর আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যাই হোক, কেকটার উপরে মোটামুটি ক্রিম দেওয়া হয়ে গেছে। এবার কেকের উপরে একটা নাম লিখবো ভাবছি, তা কি নাম লিখবো না খুঁজে পেয়ে চ্যানেলের নামটাই লিখে দিচ্ছি। নামটা লেখার জন্য অল্প একটু ক্রিমের মধ্যে একটু ফুড কালার দিয়ে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। আর পাইপিং ব্যাগটাও কিন্তু মোমবাতির আগুনে বাড়িতেই তৈরি করেছি। দেখতেই পাচ্ছেন চ্যানেলের নামটা লেখা হয়ে গেছে। আর যেহেতু আমাদের চ্যানেলের ওয়ান কে সাবস্ক্রাইবার পেরিয়ে গেছে তাই ওয়ান কে লিখে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো কেকের ওপরে যে কোনো নাম লিখতে পারেন। অল্প একটু ক্রিম বেঁচে ছিল তাই কেকের চারি সাইডে ক্রিমটাকে দিয়ে একটু ডিজাইন করে নিয়েছি। এবার কেকটাকে কেটেও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে দেখতেই পেলেন কত সহজেই আর কম খরচেই বাড়িতেই তৈরি হয়ে গেল এই কেকটা। তাহলে সকল বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। তাহলে যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন আর আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।